নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার ছোট্টবেলার একটা গল্প। বলতে গেলে জানি না আপনাদের এই জিনিস দিয়ে কত ভয় পান, কিন্তু আমি ভীষণ ভয় পাই। সেটা হলো তেলাপোকা। আমি এতই ছোটোবেলায় ভয় পেতাম, এখনও পাই। মানে কি যে বলবো, ছোটোবেলায় যদি রাস্তায় গেলে হয়তো ড্রেনে থাকলে বা কোথাও, একবার তো এমন হয়েছিল যে আমার মাথায় উঠে বসে পড়েছিল। ও মানে উড়ে এসছে কোথায় থেকে আমি দেখিনি, কিন্তু মাথায় বসে রয়েছে। আর আমি মানে আমার মা মাথায় দেখতে পেরেছে, তখন আমার মা বলছে যে হাত দিয়ে মানে উড়িয়ে দিতে, কিন্তু আমি যে নামটা শুনেছি শুনেই আমি মানে দৌড়াচ্ছি, চিৎকার করছি, এই করছি, কিন্তু ও উড়ছেই না। আর আমি মাথায় আর হাত দিচ্ছি না, কেন ভয়তে আর হাত দেওয়ার মতন ক্ষমতা নেই আমার। আমি কি জোরে জোরে যে চিল্লাচ্ছি, এমন মনে হচ্ছে মানে বাইরের লোক শুনে ভাবছে যে ও নাকি মারটার খাচ্ছে, কিছু বদমাইশি করেছে, ওই রকম জোরে জোরে চিৎকার করছি। তাহলে ও উঠছেও না এমন, আমি এত মানে মানে লাফাচ্ছি এই করছি, কিন্তু কোনো মতে তেলাপোকা আর উঠছে না। তাই মা হাত দিয়ে দেখছি উড়িয়ে দিল, যে মার আমার কোনো ভয় নেই, কিন্তু বন্ধুরা আমি ভীষণ ভয় পাই এখন অবধি। মানে বাথরুমে হয়তো আমাদের এক এক সময় বাথরুমে বেরিয়ে পড়ে, এই এখন বৃষ্টির সময় এখন হয়তো এক এক সময় চলে আসে। একদিনকে এই কিছুদিন আগে, মানে বলতে গেলে এক সপ্তাহ আগে, আমি কাজ করছি বাথরুমে, পেছন থেকে এসে আমার পায়ের উপরে উঠেছে। যখন উঠেছে একটু সুরসুরি লেগেছে, আমি দেখছি মানে এত জোরে চিৎকার করেছি, এত জোরে, মানে মানে বলার মতন ছিল না। সবাই ভাবছে যে বাথরুমে যে কী যে হয়েছে, মানে মানুষ অন্য কিছু ভেবে নিয়েছে, মানে যে ওই তেলাপোকা, সেটা একদমই কেউ ভাবতে পারেনি যে ওইটা মানে অন্য, মানে মানুষের বাবা আরও অন্য কিছু, যে অন্য কিছু বেরিয়ে পড়েছে মানে বাথরুমে, মানে সেটা আপনারা বুঝতে পারছেন বড় জিনিস বুঝে ওইরকম মানে সবাই দৌড়িয়ে এসছে কী হয়েছে কী হয়েছে। আমি যখন বলেছি মানে সবাই তো হাসছে, তারপরে এই করছে যে এইটার জন্য এত জোরে চিৎকার, বাঁচাও বাঁচাও, মানে এই তেলাপোকা দিয়ে তোকে কে বাঁচাবে, মানে মানে আমার আমার ভয় পায়, মানে মানুষের কোনো এই নেই, মানে বলছে এইটা দিয়ে কে ভয় পায়, এইটা দিয়ে বাঁচাও বাঁচাও, তোমাকে বাঁচিয়ে মানুষ নিয়ে যাবে কোথায়। আমি বলছি দেখো আমি ভয় পাই, কিন্তু ওই তেলাপোকাটা আমার পা পায়ের কাছ দিয়ে বেরোলো। একজন মানে বাইরের লোক, পাড়ার লোক একজন এসে, যেহেতু আমি চিৎকার করছিলাম, ওরা এসে দেখছে, মানে বন্ধু বিশ্বাস করবে না, আমি ছোট্টবেলা থেকে এখন অবধি ওই রকম দেখিনি, ও হাত দিয়ে ধরে নিয়েছে। মানে আমার তো ঘেন্না করছিলই, কিন্তু ওইটা হাত দিয়ে যে ধরতে পারে মানুষ, ধরে ওইরকম করবে, মানে আমার এখনও গা শিরশির করছে ওইটা ভেবে যে কী করে ও হাতে নিয়ে ধরে নিয়েছে, আর ধরে এরকম এরকম করে ঘোরাচ্ছে, আর আমাকে বলছে এইটা দিয়ে তুমি ভয় পাচ্ছ, হ্যাঁ এইটাকে দিয়ে তুমি বলছো বাঁচাও বাঁচাও। মানে আমার মানে কোনো এই নেই, মানে আমি যেটা চিৎকার করলাম এই করলাম, মানে ওইটা জিনিস দিয়ে কেউ ভয় পায় না, কিন্তু আমি ভীষণ ভয় পাই সত্যি বলতে বন্ধুরা। মানে মানে আরও মানুষের হয়তো ওইটা জিনিসটা মানে মজার জিনিস বা ভালো লাগছে, যেমন হাতে নিয়ে ঘোরাচ্ছিল আর ইয়ার্কি করছিল আমার সাথে যে তুমি এইটা নিয়ে ভয় পাচ্ছ আর বাঁচাও বাঁচাও চিল্লাচ্ছ, আমরা দৌড়িয়ে এসেছি বাঁচানোর জন্য, যে বাথরুমে নাকি কিছু অন্য কিছু বেরিয়ে পড়েছে, ওইটা নিয়ে দৌড়িয়ে এসেছি।
এখানে দেখছি তুমি এই তেলাপোকা দিয়েই ভয় পেয়ে যাচ্ছ। কিন্তু সত্যি এখনও আমি ওইটা দিয়ে ভয় পাই। এখনও যদি ঘরের মধ্যে, আর এক এক সময় এমন হয় আমাদের রাস্তায় ড্রেনে মানে এতগুলো থাকে উড়ে উড়ে মানে এইদিকে ওইদিকে চলে যায়, মানে এইটা আমার দেখে তো মানে ওইটা দিয়ে আমার ঘেন্নাও করে, কিন্তু বেশি আমার ভয়ই পায়। কেন না জানি না কেন ওইটা দিয়ে আমার খুব ভীষণ ভয় পায়। মানে ওই পায়ে যখন থেকে উঠেছে না, আমার মনে হয় যে জামা কাপড়ও একটু পায়ে ঠেকিয়ে গেলে আমার মনে হয় ওই জিনিসটাই উঠছে। এখন অব্দি এই এক সপ্তাহ হয়ে গেছে, তো এখনও মানে ওই জায়গাটা আর আমার এখনও ভাবলে গা শিরশির করে ওইটা দিয়ে, জানি না কেন। মানে আমার একদম ভাল লাগে না, আমার পছন্দ নেই তেলাপোকা, হয়তো অনেক কারো হয়তো ভাল লাগতে পারে। আবার কি আর কি করে এমন এমন কথা বলছিল, ও বলছে এইটাকে দিয়ে তেল দিয়ে ভেজে যদি খাও না চচ্চড়ি দারুণ লাগবে খেতে। মানে ও মানে এত বিচ্ছিরি আর কি করছে, কিন্তু মানে ও তো করছে করছে বন্ধুরা, তার আশেপাশে আরও যারা আছে সঙ্গে তারা বলছে এটা তো এখানে না খেলে চাইনাতে তো সবাই খায় এইগুলো। আমি বলছি প্লিজ এইগুলো বলো না, আমার ঘৃণা পাচ্ছে। বলছে কেন দেখো নি যে করোনার সময় কি হচ্ছিল, সবাই কি কি খেয়েছে, কত কিছু আইটেম, ওইগুলো সব কিছু এখানে সব পোকা সব কিছুই খাওয়া হয়, আর এখানে তুমি এটা দিয়ে ভালো এই ভাবছো এইটা দিয়ে। এবার যে হাতে নিয়ে ঘোরাচ্ছে মানে কি বলবো, সেই আর কি করে করে আমাকে কি বলছে, একটু তেলে এটা চচ্চড়ি ভেজে নেবা, ভেজে তারপরে ওই নুন হলুদ দিয়ে মেখে আর মুড়ির সাথে মেখে, মানে কি সব যে বলছে, আমার মানে মনে হচ্ছে পরে আমি মুড়িই ছেড়ে দেবো খাওয়ার। মানে বিকেলবেলা ওইটা দারুণ মজার, মুড়ির সাথে মেখে তুমি যে চপ মেখে খাও তার চেয়ে ভালো এইটাই ভাল লাগবে। মানে এইসব ঘেন, মানে ওদের ঘেন্না নেই, মানে ইয়ার্কি করছে, ইয়ার্কি করে করে আমাকে যে কী সব বলে ফেলেছে তার ঠিক নেই। এখনও আমি বলছি, কালকের কথা বলছি, আমি যখন মুড়ি খেয়েছি, মানে মুড়ির সাথে যখন চপটা মাখছি, আমার মানে ওই কথাটা মনে পড়ে গেছে যে ওই কি বললো তেলাপোকা, মানে ওইটা মানে মুড়ির সাথে মেখে খাও দারুণ লাগবে খেতে। একদম মানে মানুষের মানে ইয়ার্কি করতে করতে যে কোথায় যে ইয়ার্কি করতে মানে স্টার্ট করে দিয়েছে বলার মতো নেই। যাই হোক, কিন্তু সত্যি বন্ধুরা আমি ভীষণ ভয় পাই। তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানবেন না যে আপনারা ভয় পান নাকি তেলাপোকা দিয়ে। সবাই পায় না, কিন্তু অনেক মানুষ আছে পায়। যেমন আমার মাই ভয় পায় না, মানে তাও মা কোনোদিন আমি হাতে দেখিনি ধরতে, কিন্তু হ্যাঁ এমনি উড়ে ঠুড়ে এইদিকে ওইদিকে আসলে মা ওইটা ফেলে দিত, হাত দিয়ে বা কোনো জিনিস দিয়ে ঝাড় দিয়ে দিত, কিন্তু আমি ওইটাও করি না। মানে হাত দিয়ে ঝাড় দেওয়া অনেক দূরের কথা, আর আমি দেখলেই মানে অনেক দূরের থেকে দেখলে আমার স্টার্ট হয়ে যায় চিল্লানো, মানে চিৎকার যে আমি যা করি, মানে ওইটা দিয়ে তো মানুষ কী সব ভেবে নেবে তার ঠিক নেই। যাই হোক বন্ধুরা, আমার তো ভীষণ ভয় পায়, আর ও যাই আর কি করেছে সেটা শুনে তো আমার এখন অবধি মানে গা শিরশির করছে যে এইসব ঘেন্নার কথা মানে ও খাবার নিয়েও ওইসব মধ্যে ঢুকিয়ে ফেলেছে। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.